ওরে ওরে ওরে, আমাদের খামারে নতুন অতিথি চলে আসলো রে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের খামারে দুইটি বাজরিগার পাখি এনেছি। পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিগুলো দেখার পর যে কারো মন ভালো হয়ে যাবে। মাশাআল্লাহ, এই পাখি দুইটা আমরা একটা বন্ধুর নিকট থেকে এনেছি। পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির। আলহামদুলিল্লাহ, পাখিগুলোকে বাসায় আনার পর আমরা পাখিগুলোকে পানি ও খাবার দিয়েছি। এই বাজরিগার পাখিগুলোর মধ্যে একটা ছেলে পাখি এবং একটি মেয়ে পাখি রয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে হলুদ পাখিটা মেয়ে পাখি এবং এই মিক্স কালারের পাখিটা ছেলে পাখি। যাই হোক, কিছুদিন পর আমরা আরও কয়েকটা পাখি আমাদের খামারে নিয়ে আসবো ইনশাল্লাহ। কেননা আমরা যদি শুধুমাত্র এই দুইটা পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে চাই তাহলে হয়তো পাখিগুলো ঠিকভাবে ডিম বাচ্চা করবে না। এছাড়াও আমরা কয়েকটি পাখি খামারির সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে, এই সকল পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে হলে নাকি কমপক্ষে দুই থেকে তিন জোড়া পাখি দিয়ে পাখি পালন করা শুরু করা উচিত। কেননা কম পাখি থাকলে নাকি এরা ডিম পারতে চায় না। তাই খামারে যত বেশি পাখি থাকবে তত দ্রুত পাখিগুলো ডিম বাচ্চা করবে। তাই আপনারা যারা এই সকল পাখি পালন করতে চাচ্ছেন এবং এই সকল পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে চান তারা অবশ্যই দুই থেকে তিন জোড়া পাখি দিয়ে শুরু করুন। ইনশাল্লাহ আপনাদের পাখিগুলো খুব কম সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে বয়স হয়ে গেলে। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।